আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দেখেন আজকে আমি রুই মাছের ডিম ভুনা করলাম। এত মজাদার একটা রেসিপি কীভাবে করলাম আপনাদের সাথে শেয়ার করব। রুই মাছের ডিম ভুনা অনেকে কম ফালাই দেন ডিমগুলো, আর এইভাবে যদি ভুনা করেন ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। কখন যে প্লেটে ভাত শেষ হবে কেউ বলতে পারবেন না। কারণ এই দেখেন আমি তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ সুন্দর করে ভাজিয়ে নিতেছিলাম। ফার্স্টে তেল দিলাম, পরে কাঁচামরিচ, পেঁয়াজ এরকম করে একটা ব্রাউন কালার করে নিলাম। তা নেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর একটা টমেটো দিলাম। তো এই দেখেন মাছ মাছের ডিমগুলো আমি সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে রগগুলো ফেলে ফালাই নিছি। তো একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি এগুলো দিয়ে সুন্দর করে ভালো করে আমি কষাই নিব। সুন্দর করে যে কষাই নিতেছি দেখেন, এরকম করে রুই মাছের ডিম বোনা, যে কোনো মাছের ডিম বোনা যদি করতে পারেন, ইচ্ছা করবে ভাত খাইতে ইচ্ছা ইচ্ছা করবে। এরকম করে আমি মশলাগুলো কষাই নিয়ে এখন ডিমগুলো দিয়ে দিব সুন্দর করে দেখেন। তো ডিমগুলো দেখেন দিয়ে দিচ্ছি, এরকম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে ধুয়ে একটু কষ ভালো করে ই করে নিব, লাড়াচাড়া দিব, আর একটু কিছু আলু ভাজা দিয়ে দিব এর সাথে, তাহলে কোনো একটা ফ্লেভার অন্যরকম একটা গ্রান আসে। আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে দেখেন ডিমগুলো আমার একবার ফুটে গেছে। তো এখন আমি লাড়াচাড়ার উপরে রাখবো সুন্দর করে। সুন্দর করে লাড়াচাড়ার উপরে রাখার পরে দেখেন একবারে তেলটা এসে পড়ছে। এখন এই তেলের ভিতরে ভাজা ভাজা করব। তাই দেখেন একবার ভাজা ভাজা করে নিতেছি। ডিম বোনা কালারটা কত সুন্দর হয়েছে। এরকম করে মাছের ডিমগুলো যদি ভুনা করেন যে কোনো মাছে ভালো করে পরিষ্কার করে ভাত খাইতে ইচ্ছা ইচ্ছা করে, যে এত মজাদার হয় ভাতগুলা খেতে। এত আমার আজকের ভরসায় ডিম বোনাটা, আজকে ডিম বোনা দিয়ে ভাত খাবো, মাছের ডিম বোনা, রুই মাছের ডিম, এটা পুরো একটা ডিম, আস্ত ডিম। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে দেখেন আমার মাছের ডিম বোনাটা একবার পারফেক্ট হয়ে গেছে, একবার তেল এসে পড়ছে নিচে, কোনো পানি নেই, দেখেন ফুটা ফুটা যাইতেছে। তাই তো আমার ডিম বোনাটা হয়ে গেছে। কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন। দেখেন একবার ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু ভাজা ভাজাই করে রাখলাম। এত মজাদার ডিম বোনাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।